সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপি কি না ভোটের পক্ষে অবস্থান নিচ্ছে হ্যাঁ বিএনপির মুখ ফসকে ঘটনা ফাঁস হয়ে গেছে দর্শক খবর গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জয়নুল উদ্দিন ফারুকের মানে বিএনপির একদম প্রথম সারির নেতা জনরুল ফারুক বলেছেন যে না ভোট দিবেন বিএনপির মনের কথা এটাই দেখেন বিএনপির স্ট্র্যাটেজি কি প্রথম হচ্ছে যে তারা গণভোটে বিশ্বাস করে না দ্যাট মিনস গণতন্ত্রে বিশ্বাস করে না বিএনপি বিশ্বাস করে ভোট কারচুপি করে ক্ষমতায় আসায় আর আলু পিয়াজ সংরক্ষণের নামে কৃষক হত্যায় বিশ্বাস করে কৃষকদের উপর হামলায় বিশ্বাস করে কৃষকদের সার ধান পাট লুটপাটে বিশ্বাস করে লুটপাটকারী দল তা এখন বিএনপির প্রধান টার্গেট হচ্ছে গণভোট ঠেকানো গণভোট ঠেকাতে পারলে তো ভালো খুশিতে খুশি আর গণভোট যদি না ঠেকাতে পারে তাহলে না ভোট এটা হচ্ছে বিএনপির স্ট্যান্স এখন যে গণভোটে খুশি মানে জাতীয় নির্বাচনের দিন গণভোটে এতে আসলে বিএনপি খুশি না বিএনপি এমন একটা ক্রাইসিসে বলেছে যেটা আমরা প্রচলিত বাংলা ভাষায় বলি মাইন্ড চিপে বলেছে এই শব্দের অনেক ব্যাখ্যা আছে কেন মাইন্ড কেচিপা বলা হয় এটা নিয়ে অনেক আলোচনা আছে বিএনপি এমন বলেছে যে তারা না পারছে না বোটের পক্ষে অবস্থান নিচ্ছে না পারছে হা বোটের পক্ষে অবস্থান নিচ্ছে না পারছে গণভোট মেনে নিতে না পারছে গণভোট সেলিব্রেট করতে এর মানে বিএনপির চতুর্দিক থেকে বিপদ তবে যেহেতু সমস্ত ক্ষোভ গণতন্ত্রের বিরুদ্ধে গণভোটের বিরুদ্ধে সংস্কারের বিরুদ্ধে এজন্য মনের কথা হচ্ছে কিসের গণভোট গণভোটের চাইতে আলু পেঁয়াজের গুরুত্ব বেশি কারণ আলু পেঁয়াজ ওগুলো মেরে খাওয়া যাবে কৃষকরা আলু পিয়াজ সংরক্ষণ করলে ওগুলো বিএনপি লুটপাট করতে পারবে ওইসব কোল্ড স্টোরেজ থেকে এখানে একটা তত্ত্ব লুকায়িত আছে সমাজতন্ত্রে যারা বিশ্বাস করে মার্ক্সিস্ট যারা শুধু মার্ক্স মানে লেনিনিজম কিংবা মা সমস্ত সবগুলো দ্বার মধ্যে এটা আছে কমিউনিস্ট যারা যদিও কমিউনিস্ট এবং সোশ্যালিস্টের মধ্যেও পার্থক্য আছে কমিউনিজম ইজ দ্য হাইস্ট স্টেজ অফ সোশ্যালিজম কমিউনিস্টরা বিলিভ করে এবং তাদের স্লোগান আছে ভোটের আগে ভাত দে ভোটের আগে ভাতের অধিকার এখন তারেক গ্রহমান বিএনপির অবস্থা হচ্ছে ওই বামপন্থীদের মতো ওই নাস্তিকদের মতো যে ভোটের আগে আলু পিয়াজ মানে ভোটের আগে ভাত বুঝতে পারছেন এরা কোথায় গিয়েছে এদের রাজনীতি কতটা অতল গহব্বরে হারিয়ে গেছে এই কারণে এখন বিএনপির বন্ধু বামপন্থীরা বিএনপির বন্ধু সিপিবি বিএনপির বন্ধু বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ইসলামপন্থীরা এখন আর তার বন্ধু হয় না এখন ইসলামপন্থীদের যে অংশটা বিএনপির বন্ধু ওই অংশটা আওয়ামী লীগেরও বন্ধু ছিল ওরা ইসলাম পন্থী না ওরা ভারতপন্থী ওরা মদিনার ইসলাম বিশ্বাস করে ওরা মোদির ইসলামে বিশ্বাস করে ওই বাবুসিটি হুজুর গ্রুপ আওয়ামী লীগ তাদেরকে নাচিয়েছে কৌমি জননী গ্রুপ বুঝতে পারছেন এটা কোন গোডাউনের মাল তো দর্শক এই জায়গায় বিএনপির মৌলিক তত্ত্বেই সমস্যা তারা এই কমিউনিজম কর্তৃক প্রভাবিত এখন ভোটের আগে বাধ্য আলু পিয়াজ এখন গণভোটের সময় নির্ধারণ হয়েছে দ্যাট মিনস গণভোট হবে এতে আর কোনো সন্দেহ নাই আদেশ জারি করা হয়েছে তাও আবার আদেশটা বিএনপির মন মতো হয়নি বিএনপি চেয়েছিল অধ্যাদেশ কিন্তু হয়েছে আদেশ বিএনপি চেয়েছিল একটা অসাংবিধানিক বৈধতা পেয়ে গেল সংবিধানের ঊর্ধ্বে জনগণের অভিপ্রায়ের উপর ভিত্তি করে একটা বৈধতা পেয়ে গেল তো এই জায়গায় বিএনপি কি করবে তাদের মনের আশা তো আদৌ পূরণ হয়নি বাহ্যিক দৃষ্টিতে বিএনপির কিছু দাবি মেনে নিলেও আসলে বিএনপি মাইন্ডকে চেবে কারণ গণভোট ইটস সেলফ বিএনপির জন্য ড্যান্জারাস কারণ যারা গণতন্ত্রে বিশ্বাস করে না গণভোট কখনো তাদের জন্য অনুকূল কিছু হতে পারে না তো এই এই জায়গায় যে বিএনপি যা দেখেন যে ওয়েলকাম জানানো প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানানো অথবা তেমন কোন হাউ কেউ না করা এটা হচ্ছে ভান ধরা আমি একটা কথা কিন্তু এই প্রধান উপদেষ্টা ভাষণের পর থেকে বলি এখন ভান ধরা রাজনীতি চলছে বিএনপি ভান ধরে প্রফেসর ইউনুসকে ওয়েলকাম জানিয়েছেন ধন্যবাদ জানিয়েছেন আসলে বিএনপির মনের কথা হচ্ছে যে এইসব গণভোট টনভোট আমরা মানি না সংস্কার টনস্কার মানি না আমরা কিন্তু না ভোট দিব এটি জনারী ফারুক বলে জনার ফারুক ফারুককে এখন ইন্টারনাল মিটিং এ ধলাই দিবে বিএনপি যে আরে ফারুক ভাই আপনি এটা বলে ফেলেছেন কেন না ভোট দিবে এটা তো পরের বিষয় এত তাড়াতাড়ি আপনি বলে ফেলেছেন জনগণ তো এখনই আমাদেরকে একদম আউট করে দিবে ভারত এবং আওয়ামী লীগের পক্ষে ঠেলে দিবে না ভোটের পক্ষে তো ভারত এবং আওয়ামী লীগ তো এইটা ফারুক ভাই আপনি এটা কি করলেন বিএনপি কে ডুবালেন আপনি বিএনপির এক এক নেতা এক এক দিন বিএনপি লক্ষ লক্ষ ভোট নষ্ট করে এবং দেখেন দুই দুই চার মিলে যাচ্ছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদও কিন্তু বলেছেন যে গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হবে না বুঝতে পারছেন এর মানে গণভোট হচ্ছে অ্যাপেক্স ডিসিশন মেকিং বডি অফ দ্য ডেমোক্রেসি কিন্তু জয়ন সালাউদ্দিন আহমেদ বিএনপির সংবিধান বিশেষজ্ঞ তিনি বলছেন যে সংবিধান সংসদের সার্বভৌমত্ব লঙ্ঘন করে দেখেন কত যে বললাম না ধারণ করে ভাত দেয় এই জন্য গণভোটের আগে পিয়াজ পেঁয়াজ আলু অথচ এরা কৃষক হত্যাকারী এরা কৃষকদের উপর নিপীড়নকারী কৃষকদের সরকারি টাকায় বরাদ্দ বা ভর্তুকির সার মেরে খাওয়া পার্টি এ বিএনপি প্রতিনিয়ত আপনি পত্রিকার পাতা দেখবেন কৃষকের উপর বিএনপির হামলা কৃষকের জমি দখল এগুলোর সাথে বিএনপি জড়িত দর্শক এই জায়গায় বা আদর্শই বিএনপির সাথে যায় না এরা এখন কমিউনিস্ট প্রভাবিত ভারতের সাথে বন্ধুত্ব করলে এই পরিণতি এটাই এটাই হয়েছে এখন কমিউনিস্টই বিএনপির বন্ধু যার ফলে দেখছেন তারা বলে সংসদের সার্বভৌমত্ব কিন্তু জনগণের সার্বভৌমত্ব গণভোট এটা বলতে পারে না আরে সংসদ তো হয় কিভাবে জনগণের ভোটে সেখানে আপনি গণভোট মানেন না গণভোটকে জনগণের সার্বভৌমত্ব বলেন না আর আপনি সংসদের সার্বভৌমত্ব বলেন এর বাট বার কি আছে এগুলো করছে বিএনপি দিস ইজ বিএনপি তো বিএনপি না ভোট গণভোট মানে পুরো গণভোটের বিরুদ্ধে সেখানে না ভোট দিবে এটাই স্বাভাবিক তো ঘটনা ফাঁস হয়ে গেছে গণভোটে না ভোট দিতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক বিরোধী দলের চিফ হুইপ জয়াল ফারুক তিনি বলেছেন এবার ভোটারদের হাতে দুইটা ব্যালট থাকবে একটা হবে দানের দাড়ি দারিপাল্লা সহ বিভিন্ন প্রতীকে আর একটা হবে গণভোটের হা বা না আমাদের নেতারা আপনাদের বুঝিয়ে দেবেন সেক্ষেত্রে না হবে এর মানে না ভোট হচ্ছে বিএনপির মনের অবস্থান এটাই হচ্ছে বিএনপির অরিজিনাল অবস্থান এটি হচ্ছে তারেক রহমানের আদর্শ কমিউনিস্ট ভাব দ্বারা সম্পন্ন উপরে উপরে ডেমোক্রেসি কিন্তু বলবে উত্তর কোরিয়ার নামও কিন্তু ডেমোক্রেটিক রিপাবলিক অব উত্তর কোরিয়া আপনারা জানেন না এরকম ডেমোক্রেসি রিপাবলিক ডেমোক্রেসি এগুলো বলবে আসলে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে না এরা বিশ্বাস করে মাগুরার উপনির্বাচনে তত্ত্বাবধায় সরকার বিকৃতকরণে এরা বিশ্বাস করে নোট এরা বিশ্বাস করে ভুয়া ভোটার তৈরি করে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসায় এরা বিশ্বাস করে ইয়েজ উদ্দিনকে প্রধান উপদেষ্টা বানিয়ে ওয়ান ইলেভেন ঘটনাতে নোয়াখালী দুই আসনে সেনবাগ উপজেলায় একটা প্রোগ্রামে এই কথা বলেন এই হচ্ছে বিএনপির রাজনীতির হালচাল